বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পূর্বের ন্যায় আপনাদের কাছে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, দেখুন, আজকে ভিডিওটা সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ এই ভিডিওটা হচ্ছে আমার মুর্শিদ কেবলা, আমার গুরুজি, তিনি এটা আমাকে শিখিয়ে দিয়েছেন। এই জন্য যারা গুরুভক্ত লোক, যারা গুরুভক্ত লোক, গুরুধরা লোক, পীর মুর্শিদের লোক, তাদের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ তাদের কাছে। দেখুন, এইটার নাম হলো গুরুর সেবা। গুরুর সেবা করতে হয়। তো কেমনি গুরু সেবা করবেন? আমার গুরু বললাম, তো উনি বললেন গুরুর সেবা শিখে যাও। উনি পকেটের ভেতর থেকে একটু চাল বার করলেন। এই যে এই যে দেখতেছেন চাল, এরকম চাল আট দশটা চাল নিলেন, হ্যাঁ, এরকম আট দশটা চাল নিলেন, নিয়ে মুখে দিলেন। সেই চাল চাবাতে চাবানো হবে না, হ্যাঁ, মুখে দিয়ে এরকম এক গ্লাস ঠান্ডা পানি সম্পূর্ণ খেয়ে নিলেন। হ্যাঁ, উনি বললেন এটার নাম হলো গুরুর সেবা। এটা করলে ওই শিষ্যের পেটের কোনো রোগ হবে না, গ্যাস্ট্রিক, আলসার, পেট বেদনা, কলেরা, আমাশয়, চোখে ঢেকুস, ধমে ঢেকুস, পেট ফাঁপা, কোনো রকম পেটের ট্রাবল হবে না। এবং এই যে খাইলেন, আপনি সকালে যদি ঘুম থেকে উঠে যদি এই কাজটা করেন, তাহলে একবেলা পর্যন্ত, অর্থাৎ তিন চার ঘন্টা পর্যন্ত আপনার কিছুই খেতে হবে না। আপনার পেট সবসময় ভরা থাকবে, শরীরের এনার্জি কমবে না, এনার্জি থাকবে, সব থাকবে। হ্যাঁ, কিন্তু গুরুর সেবা করা হলো। তো আমি বললাম, এই চাল মুখে দিয়ে পানি খেলাম আমি, আপনার সেবা হলো কেমনে, কেমন করে আপনার সেবা হলো? তখন বলল, এটা হলো গুরুবাক্য, যারা এটা করে, হ্যাঁ, গুরু তাদের সাথে থাকে, হ্যাঁ, তাদের সাথে গুরু থাকে, কোনো চিন্তা নাই। কেউ যদি বিশ্বাস না করে সে করবে না, যে বিশ্বাস করবে সে একটু চাল মুখে সকালবেলা উঠে একটু চাল মুখে নিয়ে, হ্যাঁ, এক গ্লাস বা দু গ্লাস ঠান্ডা পানি খাবে, এ তো তেমন কোনো পরিশ্রমের কাজও নয়, কিন্তু উপকার হবে, বিশাল উপকার হবে। বিশ্বাস না হয় আপনারা যদি মনোযোগ সহকারে শুনুন এবং এই গুরু সেবা যদি করেন, তাহলে আপনারা নিজের রোগ থেকে বাঁচবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গুরু আপনাদের সাথে থাকবে। এটা গুরুবাক্য। যারা কামেল বুজুর্গ দিন, তারা তার বিশেষ শিষ্যদের এ ধরনের কিছু টিপস, কিছু পদ্ধতি শিখিয়ে দেন। আমি আপনাদের সম্মুখে এসে আমি খোলামেলা কথা বললাম। আপনারা যদি পারেন গুরু সেবা করবেন, গুরু আপনাদের কাছে থাকবে। হ্যাঁ, গুরুর আশীর্বাদ, এটা হলো গুরুর আশীর্বাদ। গুরু বাক্য, গুরুর বাক্য অলগ্ন হয় না। হ্যাঁ, সবসময় গুরু বাক্য সঠিক থাকে। তাই আপনাদের কাছে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি যে গুরু সেবা, এই গুরু সেবা আপনারা করবেন, তাহলে আপনাদের মনও ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, সবই ভালো থাকবে, উপকার পাবেন, গুরু আপনাদের সাথে থাকবে। আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, আমি খুব কম সময় কথাটা বললাম। একটু চাল, আবার একটু ইঙ্গিত দিই, পাঁচ সাতটা আট দশটা চাল এইভাবে মুখে দেবেন, কিন্তু চাল চাবানো হবে না। হ্যাঁ, আর এক গ্লাস পানি দিয়ে ওই চালটা গিলে খেতে হবে। হ্যাঁ, বা দুই গ্লাস পানি খান, গিলে খাবেন। এইটুকুই আমার বলার। তাই আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে বললাম। যদি আপনাদের ভালো লাগে, যদি উপকার পান, তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, অন্যকে শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন, এবং যদি কোনো বড় ধরনের উপকার পান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত। হ্যাঁ, তো গুরু ভক্তদের জন্য আমি আবারও অনুরোধ করছি, এই কাজটি করবেন। যার যার গুরু তার তার নিয়ত করেই করবেন, অসুবিধা নেই। আমার গুরু করতে হবে তা নয়, যার যার গুরু তার তার নামে নিয়ত করে করবেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।